হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আমি এসেছি রবীন্দ্র ভবনে। এখানে একটা NFT বলে বিজনেস আছে, সেখানে meeting হবে, তাই এসেছি। আমি হলাম তোমাদের সব থেকে প্রিয় সোহানি। চলো আমরা এখন হলে যাব। হলের গেট এখনো খোলেনি। আর এদিকে যারা আছে এরাও NFT করে, এরাও আমাদের সঙ্গে হলে যাবে। চলো হলের গেট যখন খুলবে তখন আবার দেখা হবে। তো বন্ধুরা জানো, আমরা ভেবেছিলাম আমরা সবাই লাস্টে এসেছি, আমরা আর সিটে বসতে পারবো না, কিন্তু আমাদের মতন অনেকেই দাঁড়িয়ে আছে। এই যে আমরা হলে চলে এসেছি, এখনো হলে কেউ আসেনি। যখন হলে ভর্তি হয়ে যাবে, আর ওপরে এক জায়গায় আছে, যারা নিচে হলে জায়গা পাবে না তারা ওপরে বসবে। আমরা বসে পড়েছি, দেখো আমি বসে পড়েছি, আর সবাই এখনো বসেনি, আর একজন দুজন আছে বসেছে। আর ওদিকে হল, ওদিকে এখনো শুরু হয়নি, ওদিকে হবে নাচ গান কত কিছু হবে, তোমাদের দেখে খুব মজা হবে। তো ভালো লাগলে কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। দেখো আমরা এখনো কেউ আসেনি, তা এক্ষুনি আসবে।
মারে দুটো সিট দিয়েছিস? আর দুটো সিট পেয়েছো? তোমরা সিট পাচ্ছিলে না।
এই যে গান শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই গানটা কেমন লাগলো?
Thank you so much. তো প্রথমেই বলবো ভগবান প্রণাম।
আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে?
তো এখানে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। তো ফার্স্ট গানটি ভক্তিপূর্ণ গান, লতাজির খুবই ফেমাস একটি গান ছিল তাই করলাম।
এবার আরেকটা গান শুরু হবে, কোন গানটা ভালো লেগেছে কমেন্ট করবে।
তো পরবর্তী গান অবশ্যই একটি বাংলা গান হবে, আর ডি বর্মন স্যারের কম্পোজিংয়ে আশা আছে আর ডি বর্মন স্যারের খুব দারুণ একটি বিখ্যাত বাংলা গান আপনাদের সকলের জন্য।
দেখো বন্ধুরা, এই গানটা কেমন লাগলো?
Thank you so much. তো প্রথমেই বলবো ভগবান প্রণাম।
আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে?
তো এখানে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। তো ফার্স্ট গানটি ভক্তিপূর্ণ গান, লতাজির খুবই ফেমাস একটি গান ছিল তাই করলাম।
এবার আরেকটা গান শুরু হবে, কোন গানটা ভালো লেগেছে কমেন্ট করবে।
তো পরবর্তী গান অবশ্যই একটি বাংলা গান হবে, আর ডি বর্মন স্যারের কম্পোজিংয়ে আশা আছে আর ডি বর্মন স্যারের খুব দারুণ একটি বিখ্যাত বাংলা গান আপনাদের সকলের জন্য।
কৌশিক ব্যানার্জি, মাননীয় অভিজিৎ হাজরা, মাননীয় রুদ্র মণ্ডল, মাননীয় শেখ জাকির হোসেন, মাননীয় সঞ্জয় মণ্ডল এবং মাননীয় কিশোর সমাদ্দার, ছজনকে আমরা ডেকে নেব এবং তাদের যাত্রাপথ, তাদের জার্নি কিভাবে করলো, তাদের অভিজ্ঞতা আমরা শুনবো। মঞ্চে ডেকে নেব আমাদের সকল, যিনি প্রথম এই দেশ, এই বাংলায় যিনি নিয়ে এসেছেন এত ভালো প্ল্যাটফর্ম, সেই ব্যক্তিত্ব, সেই মহান ব্যক্তিত্ব আমাদের মঞ্চে ডেকে নেব অভিজিৎ হাজরা, মাননীয় অভিজিৎ হাজরা মহাশয়কে মঞ্চে ডেকে নেব। ডেকে নেব মাননীয় রুদ্র মণ্ডল, রুদ্র মণ্ডল মহাশয়। আমরা ছজনকে একসঙ্গে এপিজে আব্দুল কালামের এই প্রখ্যাত বাণী আমরা আমাদের জীবনের পথে পাথেয় হয়ে থাকবে। স্বপ্ন দেখব এবং স্বপ্নকে বাস্তবায়িত করব। সেই বাস্তবায়িত করেছেন এই ছয়জন, যারা দিনরাত পরিশ্রম করে আপনাদের সকলকে নিয়ে স্বপ্ন দেখাচ্ছেন। সেই ছয়জনকে আমরা একসাথে বরণ করব। বরণ করবেন আমাদের মহিলা টিমের সদস্যরা। এক মালায় এক সূত্রে গেঁথে ছজনকে আমরা বরণ করব। স্বপ্ন বাস্তবায়িত হবে তো? স্বপ্ন বাস্তবায়িত হবে যদি আপনি পরিশ্রম করেন। অসাধারণ একটি মুহূর্ত। এই মুহূর্তে আমাদের সকলের প্রিয় শেখ জাকির হোসেন মহাশয় আপনাদের একটি বার্তা দেবেন, সেই বার্তাটা শুনবেন মাননীয় জাকির হোসেন মহাশয়।
তো বন্ধুরা, ফুল ভিডিওটা আমরা করতে পারিনি, আর খুব জোরে খিদে পেয়েছিল। তা ফুল ভিডিওটা দেখতে হলে আমাদের ফেসবুক পেজে চলে যাবে। আমাদের ফেসবুক পেজের নাম Pinki Sohani. Tata, bye bye.